কোথায় গিয়েছে? আমরা ঊর্ধ্বতন যারা রাষ্ট্রের কর্মকর্তা আছি, রাষ্ট্রের মাল, জনগণের মাল অবাধে আমরা খরচ করছি। ব্যক্তিগত কাজে সরকারি গাড়ি ব্যবহার করার জন্য নয়। ম্যাক্সিমাম এমপি, মন্ত্রী, সচিব যারা আছে, ম্যাক্সিমাম এমপি, মন্ত্রী, সচিবরা রাষ্ট্রীয় গাড়ি তারা ব্যক্তিগত কাজে ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? এটা কেন হয়েছে? তাকওয়া না থাকার কারণে, খোদা ভীরুতা, আল্লাহর ভয় না থাকার কারণে হয়েছে। সমস্ত নিষিদ্ধ বস্তু থেকে বিরত থাকা, এটাকে বলা হয় তাকওয়া। এটার নাম কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়।